নু'মান ইবনু বাশীর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল এবং হারাম সুস্পষ্ট, আর উভয়ের মধ্যে অনেক সন্দেহজনক বিষয় বা বস্ত্ত আছে, যেগুলি হালালের অন্তর্ভুক্ত না হারামের অন্তর্ভুক্ত, সে সম্পর্কে অনেকেই সিদ্ধান্ত নিতে পারে না। এরূপ ক্ষেত্রে যেই ব্যক্তি সন্দেহের বস্ত্তকে পরিহার করে চলবে, তার দ্বীন এবং আবরু-ইজ্জত, মান-সম্মান পাক পবিত্র থাকবে। পক্ষান্তরে যেই ব্যক্তি সন্দেহের কাজে লিপ্ত হবে, সে অচিরেই হারামেও লিপ্ত হয়ে পড়বে, ফলে তার দ্বীন এবং মান-সম্মান কলুষিত হবে। যেমন যেই রাই রাখাল তার পশুপালকে নিষিদ্ধ এলাকার সীমার ধারে চড়াবে, খুব সম্ভব তার পশু নিষিদ্ধ এলাকার ভিতরেও মুখ ঢুকিয়ে দিবে। তোমরা মরণ রেখো, প্রত্যেক বাদশাই নিজ পশুপালের চারণভূমি নিষিদ্ধ এলাকা বানিয়ে রাখেন। তদ্রূপ সকল বাদশাহর বাদশাহ আল্লাহ তাআলার চারণভূমি তার হারাম বস্ত্তসমূহকে নির্ধারিত করে রেখেছেন। মনে রেখো, মানুষের দেহের ভিতরে একটি মাংসের টুকরা রয়েছে, যা সঠিক থাকলে সমস্ত দেহই সঠিক থাকে, আর সেই অংশের বিকৃতি ঘটলে সম্পূর্ণ দেহেরই বিকৃতি ঘটে। সেই মাংসের টুকরাটি হল অন্তর। বুখারী, মুসলিম, মিশকাত।